আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে তার একটা মেয়ে হলে পুতুলের মতো করে সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে রাখবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালে নাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে নাস্তায় ছিল আমার খুবই পছন্দের একটা নাস্তা, আলু ভাজি, ডিম ভাজা আর হলো রুটি। সময়ের কারণে আসলে এসব নাস্তাগুলো এখন করাই হয় না, কারণ বাচ্চাকে নিয়ে যেহেতু সকালে স্কুলে যাই, এসে আসলে এত ঝামেলা করা যায় না। এক সময় এই রুটি সকাল বিকালের খাবার ছিল, এখন এই রুটি বানাতে খুবই মানে ই হয়, কারণ সময় পাওয়া যায় না। তো সাথে তরমুজ ছিল, কলাও ছিল, তো সবাই মিলে নাস্তা করে নেব এখন। আলু ভাজিটা আরেকটু ভাজা ভাজা হলে, লাল লাল হলে বেশি ভালো লাগতো খেতে, কিন্তু বাচ্চাদের ক্ষুধা পেয়ে গিয়েছে, তার জন্য আসলে অতটাই করতে পারি নাই। অনেকদিন পরে মন ভরে নাস্তা করলাম, নিজের পছন্দ নাস্তা বলে কথা। তো সবাই মিলে নাস্তা করে রেস্ট করছিলাম। তারপরে হাজব্যান্ড পাঠালো তালের শ্বাস। তালের শ্বাস খেতে বা তালের আটি খেতে কে কে পছন্দ করেন? আমার তো অন্য নামি দামি ফলের থেকে এটা খেতে খুবই বেশি ভালো লাগে, এটা আমার এত পছন্দ। আর যখন আমার হাজব্যান্ড আনে, অনেকগুলো করে আনে, আমি মন ভরে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার আর আমার ছোটো ছেলে মিলে খাচ্ছিলাম, তো অনেকগুলো খেয়ে ফেলেছি খেতে খেতে। তো খাওয়া শেষ করে মন প্রাণ সব ঠান্ডা করে আসলাম রান্না করতে। তো আজকে রান্না করব ইলিশ মাছ ডাঁটা দিয়ে আলু দিয়ে। কে কে ইলিশ মাছ ডাঁটা দিয়ে আলু দিয়ে খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর ইলিশ মাছ তো আমার এমনিতেই খুবই পছন্দ, আমার ফেভারিট মাছ সব থেকে বেশি। তো যেভাবেই হোক রান্না করতে আমার ভালো লাগে। তো এখানে ডাঁটা শাক আমি ফেলে দিই নি, ডাঁটা শাকগুলো আমি আলু একটা আলু দিয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে সুন্দরভাবে ম্যাশ করে মানে ডাল ঘুটনি দিয়ে এটাকে ঘুটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে আমি রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে আর একটা শুকনা মরিচ দিয়ে বাগার দিয়ে নিচ্ছি। এটা এভাবে খেতে কিন্তু খুবই মজা লাগে ডাঁটা শাক, তো ট্রাই করে দেখবেন একবার, আশা করি খুবই ভালো লাগবে। তো এই যে আমার শাকটা হয়ে গিয়েছে, এভাবে রান্না করলে আমার বাচ্চারা খুবই পছন্দ করে খায়, তার জন্য আমি ঝালটা একটু কম দিই আর কি। তো যাই হোক, পাশের চুলায় আমার ইলিশ মাছ বসিয়ে দেবো। এখন আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি। ডাঁটাটা কিন্তু খুবই ভালো ছিল, ফ্রেশ ছিল, মানে একদম মোমের মতো গলে গেছে। তো এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পরে এই যে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এই ডাঁটার তরকারি আজকে রান্না করে কালকে যদি থাকে ও তখন খেতে কিন্তু বেশি ভালো লাগে, একটু বাসি হলে। তো কার কার এরকম বাসি তরকারি ভালো লাগে ইলিশ মাছ দিয়ে ডাঁটা দিয়ে রান্না করলে কমেন্টস করে জানাবেন। তো এই যে আমার হয়ে গিয়েছে তরকারি ইলিশ মাছের। তো আমি আজকে ভাজি নেই মাছটা, মাছটা কাঁচাই রান্না করেছি।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে সন্ধ্যার পরে এই যে আমার মেয়ে পুতুলকে আমি সাজিয়ে দিলাম। আমার খুবই ইচ্ছে ছিল যে না আমার একটা মেয়ে হলে আমি পুতুলের মতো সাজিয়ে রাখবো। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার এই ইচ্ছাটা পূরণ করেছে, আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া। তো যাই হোক, এই যে আমার পরিটাকে আমি সবসময় পুতুলের মতো করে সাজিয়ে রাখতে পছন্দ করি। সবাই আমার পরির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।